নমস্কার নমস্কার বেয়াই মশাই, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
নমস্কার নমস্কার।
আরে আমি থাকতে কোনো অসুবিধা হয় নাকি?
সে তো ঠিকই। আচ্ছা বসেন বসেন বসেন।
তাহলে বিআই মশাই ভালো আছেন তো?
জামাইবাবু ওখানটায় বসুন। হ্যাঁ আমি তো ভালো আছি, বসেন বসেন।
বসুন বসুন।
ও
সোমা যা চাল জল খাবার নিয়ে আয়।
তা বিআই মশাই, তা এত আওয়াজ হচ্ছে কিসের খটখট করে?
এই বেয়াই মশাই দেখতে তো পাচ্ছেন ঘরটার করছি, চারিদিকে কাজ টাজ চলছে একটু।
হ্যাঁ।
মেয়ের বিয়ের আগে সব কিছু ঠিকঠাক করে নেবো।
ও আচ্ছা, তা ব্যবসা বাণিজ্য কিরকম চলছে এখন?
ব্যবসা বাণিজ্য সব ঠিকই আছে, যা চলার মতন সব ঠিকই আছে এখনো। নেন চা নেন।
ও আচ্ছা, ঠিক আছে।
নাও বাবা নাও,
খান, চা খান।
খান আপনিও খান। আমার জামাই কি করে?
জামাই এখন একটা কোম্পানিতে জব করছে,
তার জামাই মান্থলি ইনকাম?
মান্থলি 1-1.5 লাখ টাকার মতো পায়।
বাবা জামাই তো ভালো ইনকাম। যাও কাপ টাপটা নিয়ে যাও।
তাহলে সব তো হয়ে গেল, তাহলে মেয়েকে ডাকিয়ে নিয়ে আসুন,
হ্যাঁ সে তো ঠিকই, যাও মেয়েকে নিয়ে আসো।
মেয়ে দেখি।
সোমা মাম্মামকে নিয়ে আয়।
আমার মেয়ে না একটু লজ্জা পায়।
সে এখনকার মেয়ে সবাই লজ্জা পায়।
আয় নিয়ে বস। মেয়ে কিরকম লাগলো জামাই?
ভালোই লেগেছে।
মেয়ের মুখ দেখলাম, কিছু দেন।
যাও মা, তুমি ঘরে যাও।
আচ্ছা যা যা।
আসি।
আচ্ছা ঠিক আছে মশাই, নমস্কার।
নমস্কার বিআই মশাই, যাবেন?
চলেন আপনাদের গেট অফ দেখে যাচ্ছি। তাহলে আপনাদের মতামতটা কি হলো?
মতামতটা তাহলে আমরা বাড়িকে জানিয়ে দিচ্ছি, আর তার সাথে ঘটক মশাই তো আছেই।
আর ডেটটাও জানিয়ে দেবেন।
হ্যাঁ, আমরা জানিয়ে দিচ্ছি, ঘটক মশাই তো আছে, টেনশন কিছু।
নমস্কার।
বাবা, মেয়েকে কি তোর ভালো লেগেছে?
না মা, আমার মেয়েকে পছন্দ হয়নি। ওই বাড়ির কাজের মেয়েকে আমার খুব ভালো লেগেছে।
এটা কি বলছিস তুই? আমি তোর জন্য একটা মেয়ে দেখে আসলাম, তুই বলছিস একটা কাজের মেয়েকে বিয়ে করবি? এত বড় এত সম্পত্তি কিসের জন্য করেছি আমি?
না বাবা, আমাকে না বাবা, আমি ওই মেয়েকে বিয়ে করবোই না।
একটা কাজের মেয়েকে বিয়ে করবি তুই? কেন কর? তোকে ওই মেয়েকেই বিয়ে করতে হবে, তোকে ওই মেয়েকেই বিয়ে করতে হবে।
না, আমি করবোই না। না বাবা, আমি করবো না।
আমার কথাই শেষ কথা। শালা, আমি এত কষ্ট করে ছেলেটাকে শিক্ষিত করলাম, একটা বড় লোক বাড়ির মেয়ের সাথে বিয়ে দিয়ে তার সম্পত্তি সব নিয়ে নেবো, আর লাস্টে ছেলে কিনা বলে একটা কাজের মেয়েকে বিয়ে করবে। না, এইভাবে করলে পরে আমার প্ল্যানটা নষ্ট হয়ে যাবে। আমাকে কিছু একটা করতে হবে। কালুকে বলে ওকে মার্ডার করে দিই।
হ্যালো কালু, তুই কোথায় ছিলে? কখন থেকে তোকে ফোন করছি, ফোনে পাচ্ছি না। তোর জন্য একটা কাজ আছে, একজনকে মার্ডার করতে হবে। ওই একজন ব্যবসায়ী আছে না তিন মাথার মোড়ে, ওখানে ওর বাড়িতে যে কাজের লোক মেয়েটা আছে, ওকে মার্ডার করে দে। কাজটা করে দিলে তোকে আমি 5 লক্ষ টাকা দেবো। হ্যাঁ করে দে।
বস, ওই বেটা না, তাই তো মনে হচ্ছে। ধর শালিকে।
ছাড়ুন, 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 ছাড়ুন।
মার শালিকে। বস, খালাস করে দিয়েছি মেয়েটাকে।
খালাস করে দিয়েছিস?
হ্যাঁ।
ভালো করেছিস। ঠিক আছে, কালকে জামতলায় এসে টাকাটা নিয়ে যাস।
আচ্ছা।
রাখলাম।